জয় জয় রানী মা, জয় জয় মা রানী মা।
দেখতে পাচ্ছ তোমরা মুখাটা, তো এই মুখাটা হচ্ছে এখানকার প্রধান মুখা। তো এখানে হচ্ছে অলরেডি ছ ভরি সোনা কিন্তু লাগানো আছে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা ভালো আছো। Welcome back to our channel. তো কাল আবারও গিয়েছিলাম আমি হচ্ছে কানকাটি মায়ের কালী মন্দিরের মুখোনাচ দেখতে। তো সেখানে কিন্তু খুব ভয়ঙ্কর লেভেলের আর কি মুখোনাচ হয়েছে। প্লাস এর আগের ভিডিও থেকে এখানে কিন্তু খুব নেক্সট লেভেলের জিনিস হয়েছে। তো এগুলা কিন্তু তোমরা মিস করো না, আর তোমরা ফটাফট গিয়ে দেখো। আর বাকি বাদ কথা আবার পরে হবে, আগে গিয়ে তোমরা সিন করো ভিডিওটা।
কিন্তু ছোট ছোট যারা বাচ্চারা আছে, শিশুরা আছে, তারা কিন্তু অলরেডি আর নাচ শুরু করে দিয়েছে। আমার সামনে দেখতে পাচ্ছ তোমরা। এরপরে বড়দের নাচও হবে, সেটা তোমাদেরকে দেখাবো। জাস্ট একটু সুন্দর করে সঙ্গে দেখো।
তো এই যে দেখতে পাচ্ছ মুখোটা রেডি করা হচ্ছে, এটা হচ্ছে সাতচন্নি মুখো, সেখান থেকে বললো আমাকে। তো এটা কিন্তু এবার রেডি করা হচ্ছে, এবার কিন্তু ভয়ঙ্কর নাচ হবে। তো তোমরা জাস্ট একটু ওয়েট করো, জাস্ট এখনই শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমরা মুখাটা, তো এই মুখাটা হচ্ছে এখানকার প্রধান মুখা। তো এখানে হচ্ছে অলরেডি ছ ভরি সোনা কিন্তু লাগানো আছে। এই যে শ্বাসটা, পুরো শ্বাসটা দেখতে পাচ্ছ, যে সেজেছে সে কিন্তু কিছুক্ষণ পরই আর কি নাচবে। অ্যান্ড এখানে কিন্তু প্রচণ্ড খুব ভালো করে কিন্তু পূজা হয়, প্লাস এখানে কিন্তু খুব সুন্দর করে নাচ হয়। তোমরা যদি এখানে কেউ আসতে চাও নেক্সট ইয়ার, এবার তো তোমাদের আর হবে না, নেক্সট ইয়ার আমি ভালো মতো বলে দেবো, ফুল অ্যাড্রেস তোমাদেরকে দিয়ে দেবো। জাস্ট তোমরা শুধু মায়ের শুধু শ্বাসটা দেখো, আর বাকি বাদ কথা পরে আবার হবে। আর এরপরে যেটা নাচটা হবে, পারফর্মটা হবে, সেটা তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। জাস্ট তোমরা একটু সঙ্গে থাকো।